আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আর এর পাঠশালার আরও একটি চমৎকার ক্লাসে। আজকে আমরা শতকরা হিসাবের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ম্যাথটি নিয়ে কথা বলবো সেই ম্যাথটি বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রায় প্রায় এসে থাকে। তো আজকের যে ম্যাথটি, এই ম্যাথটি কিভাবে আমরা অল্প সময়ে সমাধান করা যায় তার অসাধারণ একটা ম্যাজিক আজকে আপনাদের দেখাবো। তো আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আমরা এখানে একটা অঙ্ক লিখে রেখেছি, চিনির মূল্য 20% কমলো। একটা জিনিস দেখেন, চিনির মূল্য 20% কমলো এবং চিনির ব্যবহার 20% বেড়ে গেল। অর্থাৎ কোনো দ্রব্যের দাম বেড়ে যাওয়াতে ওই দ্রব্যের ব্যবহার বেড়ে গেল। এখন বলছে চিনি বাবদ শতকরা কত বাড়লো বা কত কমলো ব্যয়। অর্থাৎ যখন আমাদের দেশে দ্রব্যমূল্যের দাম কমে যায় তখন কিন্তু আমরা ব্যয়টাকে বাড়িয়ে দিই। ঠিক এরকমই একটা প্রশ্ন কিন্তু আপনারা দেখে যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারা হয়তো বা দেখেছেন যে এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় পরীক্ষায় আসে। তো এই ধরনের অঙ্কগুলো যখন পরীক্ষায় আসে আমরা বিস্তারিত নিয়মে যখন করতে যাই তখন উত্তর না মেলার কারণে আমরা এই অঙ্কগুলো ছেড়ে আসি। তো আজকে যদি টেকনিকটা আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে এই ধরনের যত অঙ্ক আসুক না কেন আপনারা সমাধান করতে পারবেন মাত্র 2 থেকে 1 সেকেন্ডেই। তো টেকনিকটি হচ্ছে শতকরা বৃদ্ধি বা হ্রাস, শতকরা বৃদ্ধি বা হ্রাস, এই কথা দুইটাই লিখলাম, কারণটা কি আমি পরে বলতেছি। টেকনিকটা হচ্ছে P plus Q plus P Q ভাগ 100। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে পিটা হচ্ছে কি? পি হচ্ছে প্রথম শতকরা, কিউ হচ্ছে দ্বিতীয় শতকরা। আর একটা জিনিস মাথায় রাখবেন, যদি বেড়ে যায় তাহলে ধনাত্মক আর যদি কমে যায় তাহলে ঋণাত্মক। এই টেকনিকটা হচ্ছে শতকরা বৃদ্ধি বা হ্রাস, এই টেকনিকটা হচ্ছে P plus Q plus P Q ভাগ 100। এই টেকনিকটার প্রথম যে পিটা দেখতে পাচ্ছেন সেই পিটা হচ্ছে প্রথম যে শতকরাটা দেওয়া আছে সেটা, আর কিউ হচ্ছে পরের যে শতকরা দেওয়া আছে সেটা, আর পি কিউ ভাগ 100 তো গুণ অবস্থায় রয়েছে। এখন এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যদি শতকরার হিসাবটা বৃদ্ধি পায় তাহলে পজিটিভ, আর যদি কমে যায় তাহলে নেগেটিভ। তো আমরা যদি এখন মান বসাই, আমরা দেখতে পাচ্ছি চিনির মূল্য 20% কমে গেল, 20% কমে গেল মানে -20 যোগ চিনির ব্যবহার 20% বেড়ে গেল মানে +20। এখন আমরা কি করব, এখানে পি এর মান -20, কিউ এর মান 20। এখন যে আমরা তাহলে 20 20 কাটা, 0 0 কাটা, 0 0 কাটা, তাহলে -4%। তো একটা জিনিস এখানে খেয়াল করবেন, যদি আমাদের উত্তরটা কখনো ঋণাত্মক চলে আসে তাহলে বুঝবেন যে ওখানে শতকরা হ্রাস পেয়েছে, বৃদ্ধি পায়নি। যদি পজিটিভ আসতো তাহলে কিন্তু শতকরা বৃদ্ধি পেত, তার মানে তার ব্যয় শতকরা হ্রাস পেয়েছে -4%।
ব্যয় হ্রাস পেয়েছে। কি হয়েছে? ব্যয় হ্রাস পেয়েছে। কিভাবে আমরা বুঝলাম যে হ্রাস পেয়েছে? কারণ আমাদের উত্তরটা কিন্তু নেগেটিভ আসছে। উত্তরটা যদি নেগেটিভ আসে তার মানে হ্রাস পেয়েছে। শতকরা কত বৃদ্ধি বা হ্রাস, এই জন্যই আমরা এখানে বৃদ্ধি এবং হ্রাস দুটা লিখে রেখেছিলাম। যে বৃদ্ধি হচ্ছে যদি পজিটিভ আসতো তার মানে শতকরা ব্যয় এত বৃদ্ধি পেয়েছে, যেহেতু আমাদের উত্তরটা নেগেটিভ চলে এসেছে এই জন্য শতকরা এত হ্রাস পেয়েছে। তো এই ধরনের অঙ্কগুলো যদি আপনারা দুইটা শতকরা দেওয়া থাকে বা যদি কোনো দ্রব্যের দাম বেড়ে যায় ব্যবহার কমে যায় বা দাম কমে যায় ব্যবহার বেড়ে যায়, এই ধরনের অঙ্ক আসে, তাহলে শতকরা বৃদ্ধি বা হ্রাসের ক্ষেত্রে যে টেকনিকটি, সেই টেকনিকটি হচ্ছে শতকরা ব্যয় বৃদ্ধি বা হ্রাস সমান সমান পি যোগ কিউ যোগ পি কিউ ভাগ 100। আর পিটা হচ্ছে প্রথম শতকরা, কিউ হচ্ছে দ্বিতীয় শতকরা। যদি শতকরার মান কমে যায় তাহলে নেগেটিভ, আর যদি শতকরার মান বেড়ে যায় তাহলে পজিটিভ ধরে আপনারা সমাধান করবেন। সমাধান করার পরে যদি উত্তরটা নেগেটিভ চলে আসে তাহলে শতকরা হ্রাস পেয়েছে, আর যদি উত্তরটা পজিটিভ চলে আসে তাহলে শতকরা বৃদ্ধি পেয়েছে। এইভাবেই আপনারা এই ধরনের সমস্ত অঙ্ক করতে পারবেন খুবই অল্প সময়ে, মাত্র 2 থেকে 1 সেকেন্ডে। তো ভিডিওটি কেমন লাগলো বা টেকনিকটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই চ্যানেলটিকে যারা সাপোর্ট দিয়ে আসতেছেন এবং যারা নিয়মিত দর্শক এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি নতুন দর্শক, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।